মাঝে মাঝে নিজেকে খুব লক্ষ্মী একটা মেয়ে মনে হয়, কিন্তু এই কথাটা শুধু আমি বিশ্বাস করি। জীবনের সব দুঃখ কষ্টগুলো সহ্য করে সামনের দিকে এগিয়ে চলাটা সহজ কাজ নয়। এই ছোট্ট জীবনে মাঝে মাঝে হাঁপিয়ে উঠি, মন বলে উঠে আর পারবো না সামনে এগিয়ে যেতে, অনেক ক্লান্ত আমি, কিন্তু আমি হাল ছাড়বো না, জীবনের কাছে হেরে যেতে চাই না। আর যদি হারতেই হয় লড়াই করে হারবো। আবারও একটা নতুন দিনের সূচনা হয়ে গেল। ভাবছেন এই কথাগুলো কেন বললাম? এখন আর নিজের অজান্তে কারোর সাথে মিশতে ইচ্ছে করে না, কাউকে কেন জানি আগের মতো বিশ্বাসও করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog KSM cookery. কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার পেজটি নতুন ভিজিট করছেন, আমার পেজটি লাইক শেয়ার ফলো করে পাশে থাকবেন। আজকে ভোরে সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। এই তো নামাজ পড়ে কোরআন শরীফ পড়লাম, সকালে ফজরের নামাজ আদায় করলাম। ফজরের নামাজ আদায় করলে মনে অন্যরকম একটা শান্তি কাজ করে। আসলে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, সবই পালন করা হচ্ছে। একটা সময় ছিল প্রতিদিন প্রতি ওয়াক্ত নামাজ পড়া, নামাজের শেষে তাসবিহ পাঠ করা, তাসবিহ পাঠ করা শেষ করে প্রতি নামাজে যে একটি করে সূরা পড়া লাগে সেগুলোও পড়তাম। যেমন ফজরে সূরা ইয়াসিন, জোহরে পাত্তাহু, পাত্তাহু সূরাটা আমার তেমন একটা পড়া হতো না। আমি তখন পড়তাম সূরা আর রহমান, আসরে সূরা নাবা, মাগরিবে সূরা ওয়াকিয়া, এশায় সূরা মুলক পড়তাম। মাঝখানে আমার সব এলোমেলো হয়ে গিয়েছে। এখন চেষ্টা করছি আগের মতো করে চলার জন্য, তবে পারছি আর কই। আমি কোনো ব্যক্তি বিশেষের জন্য আমার আল্লাহর সামনে দাঁড়াইনি, আমি দাঁড়িয়েছি আমার আল্লাহকে পাওয়ার জন্য। আর আমার সাথে যাই কিছু ঘটছে তার থেকে পানাও চাই। একটা সময় ভাবতাম আমার জীবনটা এরকম না হয়ে অন্যরকম হলেও পারতো। তারপর হঠাৎ একদিন বুঝতে পারলাম আমার আল্লাহ আমাকে অনেক ভালোবাসে। জীবন নিয়ে আমার কোনো অভিযোগ নেই, আবার নতুন করে চাওয়ারও নেই। শুধুমাত্র এইটা বুঝতে পেরেছি, জীবনে ধৈর্য ধারণ করলে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। শুধু এটা বলবো, কখনো নিজের উপর নিরাশ হওয়া যাবে না। এখন একটা কথা খুব করে মানি, আমার আল্লাহ যা কিছু করছে আমার ভালোর জন্যই করছে। এই তো এর মধ্যে পাকঘরে এসে সকালে নাস্তা বানানোর প্রস্তুতি নিয়েছি। আজকে সকালের নাস্তার জন্য মিষ্টি কুমড়ো ভাজি, সাথে পরোটা বানাবো। আজকে মুগ ডাল দিয়ে মিষ্টি কুমড়োর একটা ভাজি করব। ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, আর দিয়েছি লবণ, পরিমাণ মতো তেল। কিছুক্ষণ মুগ ডাল তেলের মধ্যে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে দিয়ে অফ ক্যামেরায় আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এই দিকে আমার মুগ ডাল কিন্তু আধ সিদ্ধ হয়ে গিয়েছে। এরই মধ্যে মিষ্টি কুমড়া কুচি করে নিয়েছি, মুগ ডালের সাথে দিয়ে রান্নাটা এখন করে নিচ্ছি। এই পর্যায়ে মিষ্টি কুমড়ো ডালের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে রান্নাটা করে নিব। পাশের চুলায় ভাজিটা বসিয়ে দিয়ে এই চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি পরোটা ভাজার জন্য। তাওয়াটা গরম হতে থাকুক। এইদিকে বাসায় মাসের শুকনো বাজার শেষ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া রাত্রেবেলায় এই বাজারগুলো করে এনেছিল, সেটাই এখন গুছিয়ে নিচ্ছি। এইদিকে বাসায় শুকনো বাজার শেষ হয়ে গিয়েছে।
তো রাত্রেবেলায় আপনাদের ভাই এই বাজারগুলো এনে রেখেছিল, সেটাই এখন গুছিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার এক মাসের বাজার। এই বাজারটাই আমি 2 মাস চালিয়ে নিই। সঠিক পরিচালনা করতে পারলে সাশ্রয়ী হওয়া যায়। আপনাদের ভাইয়া তো মাঝে মাঝে অবাক হয়ে বলে, তুমি কিভাবে ম্যানেজ করে চালাও। প্রথম প্রথম বুঝতাম না সংসার কিভাবে গোছাতে হয়, তারপর যখন আস্তে আস্তে বুঝতে পারলাম, শিখলাম সংসারটাকে কিভাবে গোছাতে হয়। সংসারী মেয়েদের সংসার নিয়ে অনেক রকম স্বপ্ন থাকে, ঠিক তেমনি আমারও কিন্তু কোনো দিক দিয়ে কম না। বাজারের দায়িত্বটা ঠিক যেমন আপনাদের ভাইয়ের পরিচালনা করার দায়িত্বটাও হচ্ছে আমার। যতক্ষণ পর্যন্ত আমার আয়ত্তে যায় উপকরণ থাকে আমি ওইগুলো দিয়েই সেরে নিই, আপনাদের ভাইয়ের উপর তেমন কোনো প্রেশার ক্রিয়েট করি না। এইদিকে বাজার গোছানো শেষ করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। এইদিকে আমার মিষ্টি কুমড়ো ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই মিষ্টি কুমড়ো ভাজিটা আমি হোটেল স্টাইলে করেছি, খেতে কিন্তু অসাধারণ। পরোটা বলেন রুটি বলেন, আমি একসাথে প্রথমে বেলে নিই। আমি কখনো এইভাবে রুটি পরোটা বানাই না যে একটা করে বেলছি একটা করে সেঁকে নিচ্ছি। এটা আসলে আমার থেকে কেমন যেন ঝামেলা ঝামেলা লাগে, যার জন্য আমি একসাথে রুটি পরোটা বানিয়ে নিয়ে তারপরে সেঁকে নিই। এইদিকে মিষ্টি কুমড়া ভাজিতে বাগার দেওয়ার জন্য তেল আর পেঁয়াজ দিয়ে নিয়েছি। এই বাগারটা দেওয়ার কারণে পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। যতই বলি না কেন সকালের নাস্তায় পরোটা খাবো না রুটিই খাবো, কিন্তু আসলে হয় না। আমি এই জন্য আজকে যেমন নাস্তায় পরোটা বানিয়েছি, কালকে আবার রুটি বানাবো, এভাবেই ব্যালেন্স করে চলবো। আর তো এর মাঝে মাঝে ভিন্ন নাস্তার আইটেমও বানিয়ে থাকি। এই তো সকালের জন্য নাস্তা রেডি, এখন টেবিলে দিয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়াও কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছে নাস্তা করার জন্য। আমি সব সময় সকালের নাস্তা বলেন দুপুরে খাওয়া বলেন একটু ভিন্নতা আনার চেষ্টা করি, তাহলে খাওয়াতে যে একটা অরুচি সৃষ্টি হয় সেটা আসে না। আপনাদের ভাইয়ার কাছে আজকের এই ভাজিটা অনেক ভালো লেগেছে। এইদিকে দুই ভাই বোন এখনো ঘুম থেকে উঠেনি, উঠলেই নাস্তাটা ভেজে দেব। তো যাই হোক, এই ছিল আজকে সকালের নাস্তা। নাস্তাটা করছি আর আপনাদের ভাইয়ার সাথে গল্প করছি। আপনাদের ভাইয়া আবার বেশ গল্প করতে পছন্দ করে, তাই এই সময়টায় আমরা দুইজন বেশ গল্পে মেতে উঠি। দেখা গেছে আমি যদি ওনার সাথে এখানে গল্প না করি তাহলে পরবর্তীতে রান্নাঘরে গিয়ে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে গল্প করবে। এই তো গল্প সেরে এর মধ্যে রান্নাঘরে এসে রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি, এর মধ্যে রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরের জন্য ধুন্দুল দিয়ে আলু দিয়ে বড় মাছ দিয়ে রান্না করব। মাছটা কষানো হয়ে গিয়েছে, মাছের টুকরোগুলো উঠিয়ে ধুন্দুলের তরকারি দিয়ে দিব। আজকে মেয়েদের ব্যাপারে কিছু বলতে চাই। দেখবেন আমরা মেয়েরা অন্যের উপর নির্ভর করে চলতে অনেক বেশি পছন্দ করি, আর যারা অন্যের উপর নির্ভর করে চলে তারা কখনো দেখবেন সুখী হতে পারে না। বিশেষ করে বাংলাদেশি মেয়েরা পরনির্ভরশীল বেশি। কিন্তু আমার কাছে মনে হয় কি জানেন, সেলফ ডিপেন্ডেন্ট এটা বেশি জরুরি একটা মেয়ের জীবনে। আমরা মেয়েরা সব সময় হাজব্যান্ডের উপর নয়তো ফ্যামিলির উপর সব সময় নির্ভর করে চলি, কিন্তু এই নির্ভরের জায়গাটা একটু সরে যায় যখন, তখনই কিন্তু আমরা বুঝতে পারি আমরা কোথায় আছি।
আমাদের সব সময় উচিত নিজের পায়ে দাঁড়ানো। একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় জায়গা হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। এই জায়গাটা থেকে যখন একটা মেয়ে সরে যায় বা মাথা থেকে বের করে ফেলে যে অন্যের উপর ডিপেন্ড করে চলবে, তাহলে সেই মেয়েটা জীবনে অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই প্রত্যেকটা মেয়ের উচিত সেলফ ডিপেন্ডেন্ট হওয়া। আমার আজকের এই কথাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো যাই হোক, এখানে আজকে সরিষা পাবদা করব, তার জন্য মাছগুলো এপিট ওপিট ভেজে নিয়েছি। এইদিকে ধুন্দুলের তরকারি প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে এখন নামিয়ে নিব। বড় মাছ দিয়ে ধুন্দুল তরকারিটা রান্না করলে বেশ ভালোই লাগে। আমি কিন্তু আজকে 12টার আগেই রান্নার কাজ সেরে নিচ্ছি। রান্নাটা সেরে হাতে কিছু কাজ আছে সেগুলো করে নিব। ভোরে ভোরে কাজ করলে এক সুবিধা পাওয়া যায়, হাতে প্রচুর সময় পাওয়া যায়। এইদিকে সরিষা পাবদা করার জন্য কড়াইতে পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো তেল, আদা রসুন বাটা, বেশ কিছু পেঁয়াজ বাটাও দিয়েছি। এই পর্যায়ে মশলা কষানোর জন্য পানি দিয়েছি, এর মধ্যে সরিষা বাটা দিয়েছি 2 টেবিল চামচ। এখন বাকি শুকনো মশলাগুলো অ্যাড করে দিব। তো শুকনো মশলা বলতে এই তো লবণ, হলুদ মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খান ওই পরিমাণেই দিয়ে নেবেন। যেহেতু সরিষা পাবদা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এরই মধ্যে এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে পুরো রান্না কমপ্লিট করে নিব। আমি প্রায় সরিষা পাবদাটা বাসায় করে থাকি। আমার মেয়ের কিন্তু এই টাইপের মাছের তরকারি খুবই পছন্দ। আমার মেয়ের কিন্তু মাংসের প্রতি তেমন কোনো আগ্রহ নেই, কিন্তু মাছের ভুনা বলেন, মাছ দিয়ে যে কোনো আইটেম বলেন, তার খুবই পছন্দ। যেহেতু মাংস খায় না, এই জন্য তাকে আমি মাছটা বেশি করে খাওয়াই, যাতে করে মাংসের ঘাটতিটা পূরণ হয়ে যায়। আমি আবার তাদের দুজনের স্বাস্থ্যের প্রতি খুবই খেয়াল করি। তো আপনাদের ভাইয়া তো এক পর্যায়ে নাম দিয়েছে পুষ্টিবিদ। তো স্বাস্থ্য বলতে মোটা স্বাস্থ্য তা কিন্তু না, আমি তাদের দিকে খেয়াল করতাম তাদের গ্রোথটা যেন ভালো হয়, ব্রেনটাও যেন শার্প থাকে। তো মাশাআল্লাহ আমি কিন্তু এদিক দিয়ে হ্যাপি। আমার ছেলে মেয়ে দুজনেরই ব্রেন খুবই ভালো। আমি তাদের পিছনে প্রাইমারি পর্যন্ত সময় দিয়েছি, এখন আর আমার সময় দেওয়া লাগে না, তারা নিজেরাই কমপ্লিট করে নিতে পারে। এইদিকে পাবদা মাছটা বসিয়ে দিয়ে কিন্তু টেবিলে খাওয়াগুলো দিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু দুপুরে খাওয়ার জন্য ঢেঁড়স ভাজিও করে নিয়েছি। তো দেখেন এদিকে কিন্তু আমার সরিষা পাবদা হয়ে গিয়েছে। এ পর্যায়ে গোটা কাঁচামরিচ দিয়েছি। এখন কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। সরিষা পাবদার কালারটা দেখে খুবই লোভনীয় লাগছে, আর কি পরিমাণ টেস্ট হয়েছে বলে বোঝানো যাবে না। যে কোনো রান্নায় তরকারির কালারটা যদি সুন্দর হয় তখন দেখেই বোঝা যায় এই তরকারির টেস্ট কেমন হবে। এই তো আজকে রান্না কমপ্লিট করে টেবিলে একে একে সবগুলো খাওয়া দিয়েছি। এর মধ্যে যত ধোয়া মোছার কাজ ছিল সবই কিন্তু সেরে নিয়েছি। এই তো রান্না করেছি, কিন্তু এর ফাঁকে ফাঁকে কিন্তু সবগুলো কাজ করে নিয়েছি। এই তো আপনাদের ভাইয়া কিন্তু আজকে রান্নাগুলো দেখেই বলছে খুবই ভালো হয়েছে। সরিষা পাবদাটা যখন রান্না করছিলাম তখন পুরো ঘর ঘ্রাণে ছড়িয়ে পড়েছে। তো যাই হোক, একজন গৃহিণী রান্না করার সময় কত বুদ্ধি নিয়ে রান্না করতে হয়, কত চিন্তা নিয়ে রান্না করতে হয়, তা একমাত্র সেই গৃহিণীই জানে।
তো এই ছিল আমার আজকের রান্না বান্না। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটি লাইকে পারে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।